শত্রুঘ্ন বাবুর সঙ্গে পরাজয় হয়েছে কাড়াটা, তখন আপনি ওইটা বিক্রি করে দিয়েছেন নাকি?
পরাজয়টার জন্য বিক্রি নাই করি, ওর বিত্তাপটার জন্য বিক্রি।
ওই বিদ্যাপটার জন্য, মানে পরাজয়ের জন্য বিক্রি নাই করে?
না, না, না।
ও আর বিদ্যাপটার জন্য?
হ্যাঁ, মানুষ টানুষকে দেখো না, এই তো বাগনা লাগে একদিন রুকিয়েছিল, তো আমি বলবো, "বাটা, ইয়ে হটা দাও।"
মিডিয়াম খাবার দেওয়া হচ্ছে।
মিডিয়াম?
হ্যাঁ।
মিডিয়াম খাবার দেওয়া আছে। ওই যে তাই হারে দুই একটা ঘাসও দেখা যাচ্ছে যে।
দেখো, ওরকম দু চারটে দিতে হবে কেন? টাটকাই থাকবে?
না বলি, নিরন বলি, ঘাসের বলি, ইহা দেখা যায় হারিহ সেই হিসাব বলছি।
দেখো, এখন আছে তো এখন কি করবো? তাহলে যাই আনে তো ঠিক দিব।
ও, দিয়ে এনে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছে, তা একবার আমি পুনরায় আপনাদেরকে বলে দিচ্ছি। বড়াম থানার অন্তর্গত পেনাদা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক পূর্ণচন্দ্র মাহাতোর সাক্ষাতে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নেব যে এখন ওনার কাড়া এখন বর্তমানে কটা কাড়া আছে আর কাড়ার লড়াই কবে দেখতে পাবো এবং কাড়ার সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিয়েছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আমি তো আপনার নামটা অবশ্য বলে দিলি, তাও নিজের একটু পরিচয়টা একটু দর্শককে দাও।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
তো এখন বর্তমানে কেমন আছেন?
এই মোটামুটি।
মোটামুটি ঠিকই আছে, রোদ গরমে, কি? হ্যাঁ। তো এখন মানে কাড়া এখন কটা আছে এখন ঘরে?
গড় সড়ক কাড়া তো ছ সাতটা আছে।
ছ সাতটা? ও যেটা ওই শত্রুঘ্ন বাবুর সঙ্গে যে কাড়াটা লাগানছে, ওই কাড়াটা আছে না?
না, ওটা নাই, কেউ জোরটা আছে।
মানে ওইটা বিক্রি করে দিয়েছে? হ্যাঁ। মানে ওনার জোরটা আছে। আর পরে আবার নাকি নতুন কাড়া নিয়েছো?
আর ছোট ছোট ওটা।
ছোট ছোট নিয়েছে, ওলা এক হাল নিয়েছে না জোড়া?
জোড়া রঙের লিয়া আছে।
জোড়া রঙের লিয়ে আছে। তো কাড়াগুলা এইখানে না কোথায় আছে ওগুলা?
ওগুলো 1 নম্বর কাড়ালো ভাগনা ঘরে ওথায় আছে।
ওইখানে। আর যেটা ওই 2 নম্বর কাড়াটা, ওইটা কোথায় আছে?
ওটা ভাগনাতে ঘরে।
ওই ভাগনা ঘরেই থাকে ওই কাড়াগুলো নাকি? তো ওইখানে ওই কাড়াটা যখন নাই, তখন মানে খালি হয়েছে, তখন ওই জেলা নতুন কিনেছে, ওইগুলাকে ওইখানে লেগে রেখেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন তো এখন যেটা ওই জোড়াটা, যেটা 2 নম্বর কাড়াটা এখন আপনার যেখানে আছে, তো ওইটা এখন এই বছর কবার লাগানছে ওটা?
সঙ্গে সঙ্গে থাকে। বছর নাই লাগা হয়।
এই বছর লাগা হয় নাই? মানে গ্রামে?
হ্যাঁ, গ্রামে হয়েছিল তো, গ্রামে ওর জোরটা মাথায় দিইনি।
মানে জন কাড়াটার সঙ্গে জোড়া হয়েছিল, ওটা মাথায় দেয়নি নাকি?
না।
আর এটা তো শত্রুঘ্ন বাবুর সঙ্গে পরাজয় হয়েছে কাড়াটা, তখন আপনি ওইটা বিক্রি করে দিয়েছেন নাকি?
পরাজয়টার জন্য বিক্রি নাই করি, ওর বিত্তাপটার জন্য বিক্রি।
ওই বিদ্যাপটার জন্য, মানে পরাজয়ের জন্য বিক্রি নাই করে, ও আর বিদ্যাপটার জন্য,
না না না, হ্যাঁ, মানুষ তানুষকে দেখুন, এই তো বাগনা লাগো একদিন রুকিয়েছিল, তো আমি বলবো হটা দাও।
ওই জন্য আসল বিক্রিটা করেছে নাকি? যে কাড়া কাড়া তো হারলেও আপনার কাড়া তো লাগে, কারণ তো ওই মিশি দিয়ে সন্তোষ মাতার সাথে তো হারিয়েছিল, কিন্তু আবার তো সেই গ্রামে লাগলো, মানে কাড়াটা আপনার কাড়াটা হারলেও লাগতো, সেরকম কাড়াটাই উঠলো। তো এখন যে কাড়াগুলা, আর এই যে আর দুটা যে কাড়া আছে 3 নম্বর 4 নম্বর, ওই কাড়াগুলা কবার লাগাইলে এই বছর?
অবশ্য লাগা হয়েছিল এক দুবার করে।
এক দুবার করে লাগা হয়েছিল। তো কোন কোন জায়গায় লাগাইছিল?
আর হাসাই লাগাইছিল একটা, তাতে 25-26 মিনিট লড়াই লাগার পরে অবশ্য পরাজয় হয়েছে।
একটা পরাজয় হয়েছে, মানে ওই আপনারটাই পরাজয় হয়েছিল ওইটা, মানে কোন কাড়াটা লাগাইছিল?
বড় সিঙ্গাটা।
বড় সিংহটা।
4 নম্বরটা।
তো এই বছর মানে কতদিন পরে আর আপনার কাড়া লড়াই দেখতে পাবো দর্শকে?
আর তারপর এখন দেখুন এই গরমকালে কি কাড়া লড়াই হবে?
না, কাড়া লড়াই তো এখন বন্ধ আছে, ওটা সবাই জানে, ওটা ভাদরের 15 থেকে কাড়া লড়াই শুরু বটে।
হ্যাঁ, আশ্বিন কার্তিকলে হবে।
না, আর আপনাদের গ্রামেরটা তো ওই আশ্বিনে 24 দিনে করে, তো এই বছর হবে না?
হ্যাঁ হবে,
বছর হবে। তো এই বছর মানে কটা কাড়া থাকবে মোটামুটি?
কাড়া মোটামুটি থাকবে কি 8-10টা তো থাকবে কি,
আপনার নিজেরই তো 6-7টা আছে।
6-7। হ্যাঁ
হ্যাঁ, ছোট বড় মিলে 6-7টা আছে কি?
হ্যাঁ,
আর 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 আছে এই ঘরে
হ্যাঁ
গ্রামটাই আছে আর অন্য।
ঘর আর আছেই না, এখন মশার গিলা কাল আছে এখন।
হ্যাঁ। তো এখন মানে তো এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
এই রোদ গরমে যেমন আছে মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিকই আছে নাকি?
ও
তো আপনাদের তো ওই আশ্বিন মাস দিকে বলছে কাড়া লড়াইটা করবো, আর কাড়া লড়াই তো ভাদর মাস দিকে শুরু হয়েছে, তো তার পূর্বে কোনো জায়গায় কাড়া নাম টাম দিবে না?
না না, গ্রামে করে নিতে হবে।
আগে গ্রামেই হবে কি, তারপরে বাহির দিকে দেখতে হবে।
হুম হুম
তো ওই যেটা ওই 2 নম্বর কাড়াটা আছে, ওই কাড়াটাই এবছর 1 নম্বর হবে
হ্যাঁ
না আরও অন্য আলাদা কাড়া থাকবে?
হুম, ওইটা হোক।
ওই যেটা আছে সেটাই।
হুম,
তো ওই কাড়াটা যেটা আছে এখন 2 নম্বর কাড়াটা বর্তমানে এখন, তো ওইটা মানে কতবার লাগা হয়েছিল মোটামুটি যতদিন আপনার বাড়িতে ছিল কাড়াটা?
আর ছোট তেলের লাগা হয়েছে।
ছয় দাঁতলে?
কোনো হিসাবই না, যথায় তথায় চলো, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ লাগাও চলো,
হ্যাঁ, হিসাবে নেই। তাহলে ওই আশ্বিন মাস দিয়ে আপনার কাড়া লড়াই দেখতে পাবো কি?
হুম,
তো এই যে কাড়াগিলা আছে, তো এই কাড়াগিলা দেখভাল কে করে এগুলা?
আমি এই করি।
আপনি করে? মানে মানে
আর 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 একটা আমার থানা আছে, আর দুটো একটা আর জেটি থানা আছে, আমি না থাকলেও আমার থানা যেটা জানা আছে।
মানে না, এই পূর্ণবাবু তো 6-7টা কাড়া, তো কাড়া গেলে কখন কখন কোন কাড়া গেলে খুলিও?
কোনটা না অন্য কাড়া খুলি না, আমরা এইলাই আমাদের এইগুলাই আমরা খুলি, ওরা ওদেরলা খুলে, আমাদেরলা আমরা খুলি।
মানে মানে জেলা এখন এখন পূর্ণবাবুর বাড়িতে যে কাড়া গেলে আছে ওই কাড়া গেলে আপনি খুলিও, আর জেলা ওনার সে ভাগনা ঘরে আছে ওইগুলো ভাগনারা খুলে, আর নতুন কাড়া গেলে জেলা কারো নিয়েছে আর ওরাই খুলে।
হ্যাঁ ওরাই
আর মশা ঘরে আছে কালী।
তো এই কাড়া গেলে কবে লড়াই দেখতে পাবো? তো জেলা জেলা আপনি জেলা ঘুরে আছে সেলে
ওই তো বলছি তো, ওই ভাদার আছে না এখন কথা, এখন
ও ভালো না, এখন তো লড়াই বন্ধ হয়েছে। তো এখন কাড়াকে কীরকম সেবা করাছে?
ওই মিডিয়াম খাবার দেওয়া হচ্ছে।
মিডিয়াম মিডিয়াম খাবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ
ওই যে তাই হারে দুই একটা ঘাসও দেখা যাচ্ছে।
দেখো ওরকম দু চারটে দিতে হবে কেন, টাকায় থাকবে
না বলি নিরন বলি ঘাসের বলি ইহা দেখা যাচ্ছে হারিহ সেই হিসাব বলছি।
না না তো দেখো দেখো এখন আছে তো এখন কি করবো তাহলে, যাই আনে তো ঠিক দিব
হ্যাঁ ও দিয়ে নে। তাহলে এখন এখন তাহলে কাড়া মোটামুটি ঠিকই তৈরি আছে কি?
এরকম জিনিস। হ্যাঁ এখন নিরানোর মতন ঠিকই অবশ্য তৈরি আছে।
হ্যাঁ হ্যাঁ, না তো আয়া কাড়া তো 12 মাস সবসময় তো ঘরের খাওয়াই থাকে না, ঘাস পোয়ালের তলায়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে বড়াম থানার ওই পেনাদা গ্রামের ওই পূর্ণচন্দ্রবাবুর ওনার সাক্ষাতে আজকে এসেছিলাম। তো ওনার বর্তমানে কাড়া এখন 6-7টা আছে, ছটাই বড় মিলে। তো যেটা ওই শত্রুঘ্ন বাবুর সাথে যখন কাড়াটা বড় কাড়াটা উনি লাগানছিলেন, তো ওই কাড়াটা উনি বিক্রি করে দিয়েছে। যে হারিয়েছে বলে উনি বিক্রি করেন, উনি তো বলে দিলেন যে কাড়াটার ওই বিদ্যাপ দেখে কাড়াটা বিক্রি করা, কারণ সেই মানুষ মারামারি একটু করে না, ওই যে হিসাবে বিক্রি করেছে। তো এরপর পূর্ণবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াগুলা কেমন আছে, ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
আমরা দুজন বসে আছে পুকুরে, আমরা দুজন বসে আছে পুকুরে। আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। তোর বিহা বাড়িতে নাই আসি রে দেখতে আসেছি, তুই মন করে মনের গলায় মালা পরাবি। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এগো জ্যোতি বসা গাড়ি বাবুর বা দাও না একটা গাঁজায় কিনে। এগো জ্যোতি বসা গাড়ি বাবুর বা দাও না একটা গাঁজায় কিনে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, জীবন রইল তোমার কেমন হয় মনে ভগবান জানে, সুখের জীবন রইল তোমার কারণে। এগো বাবুর দাও না একটা গাঁজায় কিনে। এগো লাল পায়রা দাড়ি বাবুর দাও না একটা গাঁজায় কিনে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, সুখের জীবন রইল তোমার কারণে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, সুখের জীবন রইল তোমার কারণে। আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে, আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে। মনে গোপনে পীড়িত করিব দুজন রে, মনে গোপনে পীড়িত করিব দুজন। সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, তোর নামে বাঁচে দিলে প্রেমের রিটন রে, তোর নামে বাঁচে দিলে প্রেমের রিটন। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই মালি, আমি যে মালি রে। আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে, মনে গোপনে পীড়িত করিব দুজন রে, মনে গোপনে পীড়িত করিব দুজন। কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন? কাকে দিবি তোর মন?